Pakistani two piece.
Pakistani two piece, এই যে
জি, এগুলো ফ্রি সাইজ একদম, সবাই পরতে।
মধ্যে
জি, এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
পাকিস্তানি টু পিস, বড় কিন্তু এগুলো, বড় সাইজেরটা।
প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে। এগুলো হচ্ছে একদম বড় ফ্রি সাইজ যেগুলো, এগুলো।
জি, আর কম নাই।
জি, 480 টাকা। না ভাই,
এই দেখেন 480।
আচ্ছা ভাই দেখেন নতুন আসছে এগুলো, নতুন কোয়ালিটি এগুলো, নতুন বাটিক।
দেখেন বিকের
আচ্ছা, বিবেকের মাল। জি আচ্ছা,
দেখেন কম টাকার মধ্যে কিন্তু ভালো, মানে দামি, কম দামে দামি কোয়ালিটি।
জি
দেখেন কত সুন্দর কাজ করা।
জি আচ্ছা, এটা আচ্ছা দেখেন পারবে।
এই যে আরেকটা,
এখন তো সব খুলে দেখানো সম্ভব না আমাদের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটালের ভিতরে ডিজিটাল 60 সুতার।
এই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনারবাংলা মার্কেটে একটা থ্রি পিস পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে। তো ঈদের শেষে বিভিন্ন ধরনের কালেকশন দেখেন এই যে এখানে চলে এসেছে। তো কম দামে যারা বিভিন্ন ধরনের থ্রি পিস কিনতে চান তারা এখান থেকে নিতে পারেন। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওতে যাই। আর দোকানটির নাম হলো তাহা ট্রেডার্স। দেখেন যে পুরো ঠিকানা দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ঈদের পর ভাই দোকান খুলছেন আবার না?
জি ভাই, আজকেই প্রথমে ঈদের পরে দোকান খুললাম।
আচ্ছা, তো বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি
জি ভাই, আজকে সব পাইকারি থাকবে, একদম দাম থাকবে একদম অফার প্রাইস একদম আজকে।
অফার প্রাইসে থাকবে না?
জি, একদম অফার প্রাইসে।
আচ্ছা, দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
আমাদের দোকান নাম হচ্ছে তাহা ট্রেডার্স, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমাদের দোকান।
মসজিদের সামনের গলিটাই।
জি, আমাদের দোকান।
আর কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
5000 টাকা মাল হলে কন্ডিশন দেওয়া যাবে 15 পিস, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
15 পিস, 1020 টাকা অ্যাডভান্স অথবা 510 টাকা অ্যাডভান্স।
জি
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, 510 টাকা, 1020 টাকা।
আচ্ছা, 500 টাকা, 5000 টাকা মালে 510 টাকা অ্যাডভান্স, আর যদি বেশি মাল নেয় তাহলে 1020 টাকা অ্যাডভান্স।
জি জি, আরেকটা কাস্টমার জন্য আরেকটা ইয়ে হচ্ছে কি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিই আমরা।
হোম ডেলিভারি দেবেন? যে কোনো জায়গা গ্রাম বসে মানে ঘরে বসে মাল পাবেন হোম ডেলিভারি।
জি, ওনারা ঘরে বসে মাল পাবে, কোনো চিন্তা নেই মাল নিয়ে।
আচ্ছা, তাহলে দেখান কী দিয়ে শুরু করবেন।
প্রথম দেখাবো আপনার টু পিস।
টু পিস, কিসের টু পিস এটা?
জি, পাকিস্তানি টু পিস।
পাকিস্তানি টু পিস, এই যে
জি, এগুলো ফ্রি সাইজ একদম, সবাই পরতে পারবে।
ফ্রি সাইজের টু পিস।
জি, ওনারা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, এগুলো
হ্যাঁ, এই যে পাকিস্তানি ডিজিটালের।
পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, এই যে
এগুলোতে আপনার প্রতিটাতে চারটে করে কালার আছে, দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি।
চারটা।
আর ডিজাইন প্রচুর প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, কিন্তু সবগুলো খুলে দেখানো সম্ভব না আমাদের।
না, সব
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে।
পাকিস্তানি টু পিস। তাই
ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না। এগুলো প্রাইস হচ্ছে অনলি 390 টাকা।
390 টাকা পাকিস্তানি digital
জি, 390 টাকা Pakistani digital two piece.
two piece 390।
এগুলো অ্যাভেলেবল প্রচুর পরিমাণ আছে এগুলো মাল। এরপরে দেখাবো আরি কাজের ডিজিটাল, ডিজিটালের ভিতরে আরি কাজ করা।
আরি আরি কাজ করা না? এই যে এই যে আরি কাজ করা ডিজিটালের মধ্যে,
জি, এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য, জি সাইডে হাত হবে, ওনাটা হবে পাক্কা 5 হাত নামের জন্য।
এটা খারাপ বডি হবে সাইডাটা।
ওনাতে আপনার আরি কাজ করা হবে।
এই যে ওনার কিন্তু ভরপুর আরি কাজ করাই দেখেন,
জি জি, ওনাতে আপনার আরি কাজ করা হবে মানে 490 টাকা।
ওনার আরি কাজ করা। 490, 490 টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
জি, 490 টাকা। জি, এরপর দেখো পাকিজা, বড় বডি যেগুলো ফ্রি সাইজ একদম ওইগুলো, জি বড় বডির পাকিজা।
পাকিজা, বড় বড়ি পাকিজা।
আচ্ছা, বড় বডির পাকিজা, পাকিজা লেখাও থাকবে আপনার।
এই যে বড় বড়ি পাকিজা দেখেন, এই যে এই থাকবে পাকিজা, পাকিজা লেখা থাকবে।
ওনারটা সেলোয়ারটা পাক্কা পাক্কা আড়াই গজের সেলোয়ার, ওনারটা হবে পাক্কা 5 হাত নামার জন্য। এগুলোর মধ্যে কোনো ইয়ে নেই, দেখেন পাক্কা 5 হাত নামার জন্য, রং কালার আপনার একদম গ্যারান্টি, রং কালার একদম গ্যারান্টি, কোন রং কালার উঠবে না এগুলো।
এই জন্যটা।
এরপর দেখো বাটিক,
এইটা কত করে? এই পাকিজা কত করে?
এটা হচ্ছে আপনার 530 টাকা।
530 টাকা পাকিজা।
জি, এটা হচ্ছে বাটিক,
বাটিক, বাটিকটা ভালোই দেখতে, সাদা কালার মধ্যে ভালোই।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় ওড়না।
ওনাটা তো অনেক বড়,
জি, ওড়না বিশাল বড় ওড়না হবে এগুলো, এগুলো অন্য বড় থাকে এগুলোতে। আচ্ছা, ওড়নাগুলো
ওনার আবার ডিজাইন করা আছে আবার অনেক সুন্দর। হ্যাঁ,
জি জি, এগুলো হচ্ছে 480 টাকা।
480,
জি, 480। এটাতে আপনার বিভিন্ন প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট নাই?
প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার হবে।
ডিসকাউন্ট দিয়ে 480, আর কম নাই।
জি, 480 টাকা। না ভাই,
এই দেখেন 480,
এটা হচ্ছে আরেকটা সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
480 টাকা এই বাটিগুলো পেয়ে যাবেন।
জি, 480 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু সুন্দর, এই ডিজাইনটা নিয়ে নেবেন, অনেক সুন্দর ডিজাইনটা। বড় কিন্তু এগুলো, বড় সাইজেরটা।
এগুলো হচ্ছে একদম বড় ফ্রি সাইজ যেগুলো, এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেওয়া হয়েছে। আর যে ওড়নাটা, ওড়নাটা আপনি বিশাল বড় না, পাকা 5 হাত নামের জন্য এগুলো।
এই যে টাসল করা থাকবে 480।
জি, 480 টাকা। এরপর দেখাবো ডিজিটাল ভিতরে জরি।
ডিজিটালের মধ্যে জড়ি স্টেপ করা, এটা কিন্তু সুতা, জরি সুতা দিয়ে করা,
জি, এগুলো কিন্তু জরি উঠবে না, একদম বসাবে এগুলো, জামা ছেড়ে যাবে তারপর এগুলো উঠবে না।
জরি সুতা দিয়ে স্টেপ করা, সামনে পিছে হাতা সহ।
জি জি, হাতা সোয়া। যেটা সালোয়ারটা, অন্যগুলো হচ্ছে পাক্কা 5 হাত নামার জন্য। এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি এখন। অন্যটা হবে আপনার পাক্কা 5 হাত নামের জন্য।
এটা আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আরো প্রচুর পরিমাণ ডিজাইন আর কালার আছে, সবগুলোতে দেখে খুলে দেখানো সম্ভব না।
জরি
যারা নিতে চাইবে তারা ভিডিও কল দেখে নিবে কিংবা সরাসরি এসে দেখে নিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জরি স্টেপ জরি করা আছে যে প্রত্যেকটা। ওড়নাটা কিন্তু প্রিন্টেড থাকবে।
ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য।
বিশাল বড় ওড়না,
এগুলো প্রাইস হচ্ছে অনলি 580 টাকা।
580 গুলো।
জি, 580 টাকা। তারপরে দেখো আরেকটা বাটিক, এটা হচ্ছে তুলি বাটিক, যেটাকে বলে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন এখন তুলি বাটিক।
হ্যাঁ,
এটা এখন চলতেছে প্রচুর পরিমাণে তুলি বাটিক।
তুলি বাটিক
এটা হচ্ছে হাতা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তুলি বাটিক অনলি 550।
550,
জি, 550।
তুলি বাটিক 550।
প্রচুর পরিমাণে এগুলোতে ডিজাইন আছে, কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে। আমি সবগুলো খুলে দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা আপনাদেরকে স্যাম্পল খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আপনার চারটে করে কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
তুলি বাটিক 550।
তুলি বাটিক 550 টাকা। ভাইরাল একটা ডিজাইন, এগুলো এখন চলতেছে অ্যাভেলেবেল এখন এই তুলি বাটিকটা।
এই দেখেন, এই যে এটার মধ্যে ওড়নাটা,
জি, 550। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি তুলি বাটিকের ভিতরে,
এই যে একটা ডিজাইন 550-এর মধ্যে ডিজাইনগুলো আপনার পেয়ে যাবেন পাইকারি। এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলোতে আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, সময়ের অল্প তাই সবগুলো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। অন্যগুলো আপনি বিশাল বড় পাক্কা 5 হাত নামের জন্য হবে, এগুলো সবাই পরতে পারবে, ইউজ করতে পারবে, কাপড় ভালো এগুলো। 550।
550।
জি, তারপরে দেখো একটু অর্গেন্ডি,
এই যে অর্গেন্ডি দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গেন্ডি,
ডিজিটাল অর্গেন্ডি। জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে অর্গেন্ডি। এটাতে আপনার কালার আছে চারটা, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে। জাস্ট একটা এখন স্যাম্পল খুলে দেখাচ্ছি, যারা নিবে তারা ভিডিও কল দেখে নিবে, আর কিংবা সরাসরি এসে দেখে নিবে। ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য অনলি 490 টাকা এটা।
অর্গেন্ডি কত? 490।
জি, এটা হচ্ছে আরেকটা অর্গেন্ডি, এটা কাপড় ভালো, কাপড় মানও ভালো এগুলা।
এই যে আরেকটা অর্গেন্ডি
এটা হচ্ছে আরেকটা ডিজাইন অর্গেন্ডি
490।
সালোয়ার না, এটা হচ্ছে আপনার 530 টাকা।
ও এটা 530, ওটা 490 না?
জি, 530 টাকা।
এই ডিজাইনটা 590, এই 530, সরি
হ্যাঁ,
530 টাকা এই ডিজাইনটা পেয়ে যাবেন।
এটা চাইতে এটা কাপড়ও ভালো, যারা নিবে তারাই বুঝতে পারবো যে এটার দাম কেন 530 টাকা।
530।
জি, তারপরে দেখাবো গোলজার।
গোলজার,
জি, ক্যাটালগ সেটিং করা থাকবে, এই যে ক্যাটালগ।
গোলজার।
যে গোলজার,
এই দেখেন গোলজার,
এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে পাক্কা 5 হাত নামের জন্য, জামা হবে একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে এগুলো।
গোলজার
সালোয়ারটা হবে পাক্কা, সালোয়ারটা হবে আরেক সালোয়ার, ওনাটা পাক্কা 5 হাত নামের জন্য। এগুলোর দাম হচ্ছে অনলি 430 টাকা।
430 টাকা গোলজার,
জি, এগুলো তো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, আমি জাস্ট দুটো স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
ক্যাটালগ করা থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
430।
জি 430 টাকা অনলি।
এই যে
এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, প্রচুর পরিমাণে। জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি এখন। আজকে যা দিচ্ছি সব একদম কমিয়ে দিচ্ছি, আগের চাইতে একদম সব কমিয়ে দিচ্ছি আজকে, যা অফার সব আজকে অফার দিচ্ছি অনলি 430 টাকা।
অনলি 430।
জি, তারপরে দেখাবো আরি কাজের বাটিক।
আরি বাটিক, আর এই বাটিকের ভাইরাল ডিজাইন দেখেন,
জি, আর বাটিক। আচ্ছা ভাই দেখেন নতুন আসছে এগুলো, নতুন কোয়ালিটি এগুলো, নতুন বাটিক।
দেখেন এই আরি কাজগুলো কি সুন্দর করে করা দেখেন।
জি, আরি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতা, সালোয়ার, ওনাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য,
আরি বাটিক বিভিন্ন কালার থাকবে।
ওনাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য। অনলি 490 টাকা।
490।
জি, 490। এগুলো তো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, তার সাথে আমি কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন আপনার 4টে করে কালার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আচ্ছা সালোয়ার, হাতা, হচ্ছে জামা, ওন্নাটা, ওন্নাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য। আপনার ওন্নাতে আপনার স্টোন থাকবে, এই যে স্টোনগুলো স্টোন টাসল করা থাকবে।
এই যে টাসল করা থাকবে।
অনলি 490 টাকা।
490।
তারপর দেখাবো আপনার ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম,
জি, ডিজিটাল জমজম, এটা হচ্ছে নতুন ডিজাইন। এটাতে আপনার প্রতিটা, এটাতে আপনার 4টে করে কালার থাকবে।
চারটা কালার থাকবে জমজমে।
জি, এক 4টে কালার থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজের হবে, ওনাটা হবে পাক্কা 5 হাত নামের জন্য। ডিজিটাল জমজম অনলি 540 টাকা।
540।
জি, 540।
জমজম 540।
জি, এরপরে দেখাবো বিবেকের, বিবেকের মাল। বিবেকের ভিতরে আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে। জাস্ট এখন কয়েকটা আমি স্যাম্পল খুলে দেখাবো। আজকে যা দিব সব অফার, আজকে যা দিব আজকে সব অফারে ভাই।
তাই বিকের
আচ্ছা, বিবেকের মাল। আচ্ছা, সালোয়ার, অন্য পাক্কা 5 হাতের নামার জন্য জন্যটা দেখেন। আর এই যে এখানে দেখেন, এই যে বিবেক লেখা আছে, এই যে বিবেক, জি বিবেক লেখা থাকবে।
বিবেক, এই যে হ্যাঁ বিবেকের সেল আছে।
বিবেকের মাল অনলি 620 টাকা।
620,
জি আগে বেচতাম 680 টাকা করে, এখনও 620 টাকা। ঈদ অফার, ঈদের পরের বেচা গেলে এখন হবে মাত্র দিচ্ছি, কাস্টমার নিয়ে ব্যবসা করতে পারবে ভালো, এর জন্য।
620, 620। প্রত্যেকটা কিন্তু বিবেক লাগা থাকবে, ওই দেখেন সিল আছে বিবেকের।
জি প্রতিটা ডিজাইনে আছে, এখানে লেখা আছে, দেখেন বিবেক লেখা আছে 620 টাকা।
হ্যাঁ 620, 620 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
জি এটা হচ্ছে সালোয়ারটা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে না ভাই?
জি ভাই, জি বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। 620।
জি অনলি 620।
আর সবচেয়ে ভালো কথা জমজম 540 দিছে।
অন্যটা পাক্কা বাসার নামের জন্য।
তারপরে দেখেন
তারপরে দেখুন কাজ করে ভিতরে, এসি কোটের ভিতরে কাজ করা।
কাজ করা, এই দেখেন কাজ করা,
আচ্ছা দেখেন প্যানেলের কাজটা দেখেন কি অস্থির একটা কাজ, নতুন ডিজাইন আছে সব। এই যে সালোয়ারটা হচ্ছে এটা, অন্যটা বিশাল বড় না, পাক্কা 5 হাত নামের জন্য হবে
এই জন্যটা
অনলি 480 টাকা।
480,
জি 480 টাকা। যান 450 টাকা দিয়ে দিলাম আপনার জন্য।
450-এ পেয়ে যাবেন।
জি 450।
কাজ করা, গর্জিয়াস কাজ করা কিন্তু এগুলো। ঈদের পরে চেষ্টা করবেন একটু কমাই দেওয়ার জন্য, কারণ ঈদ ভাঙ্গা বাজার তো।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর কাটোয়ার কাছে গলার
আচ্ছা এটা প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, প্রচুর পরিমাণে। যারা চায় তারা নিতে চাইবে তারা কল দিলেই চলো, ভিডিও কল দেখে দেখে নিতে পারবো, ইচ্ছে হলে আসছে নিতে পারবো।
450।
অন্যগুলো হচ্ছে পাক্কা বাসাতে নামার জন্য মানে 450। আচ্ছা সেলার ইয়েতে ক্যাটালগ ক্যাটালগ করে ইয়ে থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে স্টকে আমাদের। যারা চাইবে তারা ভিডিও কল দেখে নিতে পারবে, এখন তো সব খুলে দেখানো সম্ভব না আমাদের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সালোয়ারটা।
এই দেখেন 450 টাকা সুন্দর সুন্দর এসি কটন কাজ করা থ্রি পিস।
আচ্ছা অন্যটা হচ্ছে বিশাল বড়, অন্যটা দেখেন। তারপরে দেখাবো 60 আশি সুতা ডিজিটাল, 60 আশি সুতা ডিজিটালের ভিতরে 60 আশি সুতা, একদম একদম সফট কাপড় এগুলা, 60 আশি সুতার কাপড় এগুলা সবাই পরতে পারবে, একদম ভালো কাপড় এগুলা।
ডিজিটাল আর একটা ডিজিটাল, অনেক সফট,
এটা হচ্ছে সালোয়ারটা,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
অন্যটা হবে আপনার পাক্কা 5 হাতে নামার জন্য। এগুলো আপনার ভিডিওতে দিয়েছিলাম 700 টাকা করে ঈদের ভিতরে, এবার অফার দিব অনলি 640 টাকা, 640 টাকা এগুলা।
640 এগুলো ডিজিটাল ভালোটা
জি এগুলো ভালো 60 আশি সুতার এগুলো। এগুলোর মধ্যে আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, জাস্ট কয়েকটা আমি এখন স্যাম্পল খুলে দেখাচ্ছি।
640 টাকায় ভালো মানের ডিজিটাল থ্রি পিস।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই দেখেন এইটা কত সুন্দর ডিজাইন, এগুলো মিস করবেন না, এটা থ্রি পিস অনেক ভালো।
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার দেবে আপনার 2.5 গজ সালোয়ার, পাক্কা 5 হাতের ওড়না, সালোয়ার দেবে 2.5 গজ সালোয়ার।
আর এগুলো সালোয়ার ওনার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অন্য পাক্কা 5 হাজার নামার জন্য এগুলো।
ঈদের আগে কিন্তু এগুলোর দাম বেশি ছিল, এখন কিন্তু ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে কমাইছে
অনলি 640 টাকা, আগে বেচতাম 700 টাকা করে এগুলো ভাই, 700 টাকা করে বেচতাম ঈদেতে।
640 টাকা।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাইডে শিশুতার সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত নামার জন্য।
এই জন্য
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইন অস্থির একটা ডিজাইন, সবাই দেখলো পাগল হয়ে যাবে ডিজাইনটা দেখলে। এটা দেখুন কীরকম একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন এটা।
অস্থির ডিজাইন,
এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য, সালোয়ার থাকবে আড়াই গজ সালোয়ার,
কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো। 640।
640 টাকা।
দেখেন
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
জামা কাপড় অন্য কাপড় দুটোই অনেক ভালো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটালের ভিতরে ডিজিটাল 60 সুতার,
640।
নিচে 640 টাকা। এটা সালোয়ারটা, ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য,
সালোয়ারটা ফুলের সাথে মিল মিল করা আছে ডিজাইন, এটা কালারটা।
পাক্কা 5 হাত নামার জন্য এগুলো। তারপরে দেখাবো আরেকটা বাটিক, বাটিকের কোয়ালিটি আরেকটা,
প্রিন্টের মধ্যে এটা, প্রিন্টের মধ্যে এটা না,
জি আচ্ছা, প্রিন্টের ভিতরে বাটিক। এটা হচ্ছে জামাটা,
হাতাটা আলাদা থাকবে।
জি সালোয়ার, হাতা, অন্যগুলো বড় আছে, অন্য পাক্কা 5 হাতের নামার জন্য এগুলো, অন্য বড় আছে।
এগুলো প্রিন্টের বাটিকে মানে কোনো কাজ থাকবে না। কত এগুলো?
হ্যাঁ, এগুলো যদি আপনার অনলি 400 টাকা, জি 400 টাকা অনলি।
এগুলো কত করে? এগুলো 400 টাকা থাকবে।
অন্যগুলো বড় আছে, পাক্কা 5 হাতের অন্য।
হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো তো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যারা নিবে তারা ভিডিওগুলো দেখে নিবে, কিংবা আসে দেখে নিবে, তারা যাদের ইচ্ছা তারা এসে দেখে নিতে পারে।
হুম প্রিন্টের বাটিক 400।
জি, আর আমরা সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দেই, যারা দিতে চাও হোম ডেলিভারি নিতে পারবে, ঘরে বসে মাল পেয়ে নেবে।
হুম হুম
এটা হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা দেখুন কত সুন্দর,
অনলি 400 টাকা।
400। তারপর দেখুন
জি, তারপরে দেখাবো আরেকটা জর্জেটের ভিতরে,
জর্জেট,
জি জর্জেট ক্যাটালগ সেটিং করা থাকবে।
ক্যাটালগ থাকবে জর্জেট।
এই যে জর্জেট দেখেন, কম টাকার মধ্যে কিন্তু ভালো, মানে দামি, কম দামে দামি কোয়ালিটি দেখেন কত সুন্দর কাজ করা।
জি জি জি, এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে এক কালারের ভিতরে আরি কাজ করা।
এই যে আড়ি করা থাকবে, এটা কিন্তু কম টাকার ভিতরে কিন্তু ভালো একটা ড্রেস।
ওনাটা হবে এক কালারের ভিতরে আপনার আরি কাজ করা।
ওনা কিন্তু দেখেন আড়ি কাজ করা, পিওরের মধ্যে আড়ি কাজ করা।
জি, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। দেখেন
জি, অনলি 400 টাকা। এগুলোতে আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, প্রতিটাতে আপনার 4টে করে কালার হবে।
কত কম দামে দেখেন এইগুলো দিচ্ছে। এটা বলতে কাছে দেখলে 500 টাকা নিচে দেবে না কিন্তু, এখান থেকে পেয়ে যাবেন 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা দেখেন, প্রতিটা ডিজাইন আপনার 4টে করে কালার হবে।
ও এটা তো অনেক সুন্দর,
এটা হচ্ছে সালোয়ারটা,
দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা এগুলো নিয়ে নেবেন আপনারা, বেশি দাম বেশি লাভ করতে পারবেন আপনারা। এগুলো 800 1000 টাকা কিন্তু খুচরা বেচতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা, অনলি 400 টাকা।
দেখেন পিওরের মধ্যে ওনাটা কি সুন্দর আরি কাজ করা দেখেন, আর প্রিন্টও আছে আবার, কত সুন্দর দেখেন। 400
জি, অনলি 400 টাকা।
কম দামে কিন্তু বিভিন্ন ধরনের ভালো ভালো থ্রি পিস এখান থেকে পাইকারি পাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, এগুলো এই কাজ করাগুলো
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন কত সুন্দর।
আচ্ছা সালোয়ার,
ওনাটা প্রত্যেকটা আড়ি থাকবে পিওরের মধ্যে, 400 টাকা।
আচ্ছা ওড়নাটা অনলি 400 টাকা। এরপর দেখো কালামকারি,
কালামকারি, এই যে কালামকারি, ওনাটা দেখেন,
যে কালামকারি সালোয়ারটা, সালোয়ারগুলো আরেক সালোয়ার ওনাটা হবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না হবে সবগুলো পাক্কা 5 হাত নামাজি ওড়না। এগুলো বুঝতে আপনার প্রতিটা প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, প্রতিটা ডিজাইন আপনার 4টে করে কালার হবে।
দাম কত?
অনলি 420 টাকা।
420 মধ্যে হবে।
জি, অনলি 420 টাকা কালামকারি, অনলি 420। প্রচুর পরিমাণ আপনার ডিজাইন কালার আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি এখন। আচ্ছা দেখেন,
এই যে আরেকটা কালামকারি 420।
জি, এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে আপনার পাক্কা 5 হাত নামার জন্য। সালোয়ার হবে আপনার 2.5 গজের সালোয়ার, অন্য পাক্কা 5 হাত নামার জন্য হবে এগুলা। আচ্ছা ওনাটা,
এই যে আরেকটা কালামকারি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো তো ভাই প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, সবগুলো খুলে দেখা সম্ভব না ভাই।
এগুলো সুতি, হ্যাঁ না না কম দামে সুতি কোয়ালিটি কিন্তু এগুলো
জি, অনলি 420 টাকা।
420।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
এই যে
সালোয়ার, ওড়নাটা প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল খুলে দেখাচ্ছি।
এই যে 420 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
420 টাকা করে কালামকারি।
এগুলো সুতির মধ্যে কিন্তু, এগুলো সবসময় ব্যবহারের জন্য এগুলো সুতির মধ্যে।
আরেকটা ডিজাইন দেখেন,
এই যে
এই যে এটা হচ্ছে পিছনে পাট, সামনে পাট হচ্ছে এটা।
এই যে
অনলি 420 টাকা করে।
420, হ্যাঁ ওনাটা দেখেন
সালোয়ার অন্যটা হবে পাক্কা 5 হাত নামের জন্য, সালোয়ারটা হবে 2.5 গজের সালোয়ার, সবাই পরতে পারবে এগুলো, সবাই হবে হেলদি পরিমাণ যারা আছে সবাই হবে এগুলো।
420 টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন সুতির মধ্যে কিন্তু ফ্রি সাইজের থ্রি পিসগুলো মাত্র 420 টাকা।
জি অনলি 420 টাকা, কি একদম ফ্রি সাইজ।
এই ছিল কালেকশন না?
জি ভাই।
তো ঈদের পরে কিন্তু আপনারা মার্কেট কিন্তু খুলে গেছে, তো আপনারা যারা থ্রি পিস নেবেন, ঈদের আগে সব বিক্রি হয়ে গেছে যাদের, তারা নতুন করে আবার তো কিনবেন, তারা এখান থেকে নিতে পারেন কম দামে। কিন্তু আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস কোয়ালিটি, বাটিক, সুতি, জর্জেট এক দোকান থেকে কিন্তু পাইকারি পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমার প্রতিদিন ভিডিও দেখতে পাবেন সহজেই। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।